জনদরদি মমতাময়ী রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি বাংলার আপামর জনসাধারণের জন্য বিভিন্ন প্রকল্প এনেছেন। পশ্চিমবঙ্গের ঘরে ঘরে তার প্রকল্প চলছে। আবাল বৃদ্ধ বনিতার সাহায্যার্থে তার এই প্রকল্প আজ বিশ্ব দরবারে সমাদৃত। কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রীর মতো অজস্র প্রকল্পের কথা তো সবাই জানেন। এর সঙ্গে আরও একটি প্রকল্প যোগ হয়েছে, মধুশ্রী প্রকল্প। এটা কোনো সরকারি প্রকল্প নয়, আর সরকারি ওয়েবসাইটে এর ডিটেলসও পাবেন না। জানতে চান কি সেই প্রকল্প? তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
প্রচন্ড মিষ্টি গো, জায়গায় বসে কেটে খাবে, খেলে বলবে খাওয়া দাওয়া ফ্রি আছে। আর এই সেই আপেল গো, মধুশ্রী আপেল গো, দাদা মধুর মতো মিষ্টি আপেল দেবো। এক কিলো করে একশো কুড়ি টাকা দেবো, একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা কিলো খাবে। আর মধুশ্রী কোম্পানি আপেল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরই এই তৎপরতা প্রশাসনের তরফে শুরু হয়েছে। শুধুমাত্র কলকাতা জুড়ে যে এই ছবি দেখা যাচ্ছে এমনটা নয়, রাজ্য জুড়ে এই ছবি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আলিপুর চিড়িয়াখানার সামনের ছবি, যেখানে জবরদখল মুক্ত করার কাজ পুলিশ এবং পুরসভা একযোগে করছে।